আজ আমি বানাবো দই fuchka. আচ্ছা, তোমাদের কার কার দই fuchka খেতে ভালো লাগে না জল ফুচকা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দই ফুচকার জন্য প্রথমে যেটা করতে হবে আলু মাখা। আর আমি এখানে আলুটা আগে দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, এতে আমি দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা আর জিরে ধনেকে ভেজে সেই মশলা দিয়েছি, দিয়েছি সাদা লবণ, বিট লবণ, তারপর দিয়েছি ভেজানো ছোলা আর মটরকে সেদ্ধ করে দিয়েছি, একটু লেবুর রস, ধনে পাতা, কাঁচা লঙ্কা, তেঁতুলের কিছু পাল্প দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তো আমার আলুর পুরটা একদম রেডি। আর এখানে ফুচকাগুলো আমি ভেঙে নিচ্ছি। আর এই ফুচকাটা না আমি বাড়িতে বানিয়েছিলাম 200 পিসের মতো, আর বলেছিলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবো, বাট কী করে শেয়ার করবো, যখন আমি ফুচকা বানিয়েছিলাম না ভিডিওই করা হয়নি আমার, তাই তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করতে পারছি না। তো পরে একদিন বানিয়ে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এবার আমি আলুর পুরটা ফুচকায় ভরে দিলাম, তারপর দিয়ে দিলাম তেঁতুলের টক ঝাল মিষ্টি চাটনি, একটু দই, আবার আমি এখানে দেবো শসা কুচি, একটু ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আবার আমি এখানে রিপিট করেছি দই আর চাটনিগুলো, আর ওপর দিয়ে একটু ঝুরি ভাজা দিয়ে দিয়েছি। দিলে আমার দই fuchka একদম রেডি হয়ে গেছে। আর এই এক প্লেট দই ফুচকার দাম ক টাকা হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফুচকাটা খেতে খুব ভালোই ছিল, আমার ঠাকুমা বলেছে পুরো দোকানের মতো বানানো শিখে গেছিস তুই। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।